এগুলো খুলে এখন গোসল করা লাগবে। হ্যাঁ, চলে কাছে চলে। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে এই কিছুক্ষণ আগে আমাদের অত্র এলাকার স্বেচ্ছাসেবক ভাইদের সহযোগিতায় আমরা এই মুরব্বীকে আমাদের মানবিক টিমের হেফাজতে নিয়ে আসছি। তার বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলার ঈশ্বরগঞ্জ উপজেলার আঠারোবাড়ি ইউনিয়নের কি শিমলতলা না শিফলতলা, শিফলতলা গ্রামে বাড়ি।
কি বলতো
মুরব্বী দীর্ঘদিন বাড়ি থেকে চলে আসছে, বাড়ির পথ খুঁজে পাচ্ছে না। আমরা মুরব্বীর বাড়ি খোঁজার জন্য চেষ্টা করছি। আপনারা ভিডিওটি দেখে কেউ যদি চিনতে পারেন আমাদেরকে ফোন করবেন। আর বিশেষ করে আঠারো বাড়ি ঈশ্বরগঞ্জ এলাকার যে সকল আমাদের ফ্রেন্ড লিস্টে যে সকল বন্ধু আছে, আমি জানি অনেক বন্ধু আছেন, আমার সাথে অনেকের যোগাযোগ ছিল আগে, বর্তমানে হয়তো বা নাই।
আমার বন্ধু
আমরা পরিবার খোঁজার জন্য চেষ্টা করছি এবং এখনই তাকে পয় পরিষ্কার করবো, গোসল দেবো। তার শরীরে অনেক ময়লা, অনেক দুর্গন্ধ বের হচ্ছে, যেহেতু প্রচণ্ড গরম চলছে, তারপরে কতদিন যাবত গোসল করা নাই, আল্লাহ পাক জানে। আপনারা ভিডিওটি সবাই বেশি বেশি শেয়ার করবেন, যাতে করে এই বৃদ্ধ বাবাকে আমরা তার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে পারি। আপনাদের বিভিন্ন রকম সহযোগিতার মাধ্যমে আমরা আজ সন্ধ্যা পর্যন্ত সাতশো একাত্তর জন মানুষকে আমরা পরিবার পর্যন্ত পাঠাচ্ছি। আপনারা আমাদের সাথে থাকুন, আমরা এখন ওকে পয় পরিষ্কার করব। দেখি এটা এটা উঠান, হুম, এটা উঠান, কাছে এসে। হুম, চুপ করে থাকেন, কাটবো না। হ্যাঁ, কাটবে না, সমস্যা নেই, ভয় নাই আপনার। কতদিন গোসল করেন না বলেন?
এই যে গাছ ধরে দেখাচ্ছি তোমাকে।
আস্তে আস্তে, ছিটান না, ছিটান না, আস্তে সোজা হন সামনে।
ওদিকে হতো।
হ্যাঁ দাঁড়ান, আস্তে যান। কতদিন পর গোসল করলেন বলেন তো? কতদিন কতদিন পর গোসল করলেন কইতে পারেন না?
হইতেই না ভাই,
গোসল করে শরীরটা ভালো লাগছে না এখন?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে, খুব সুন্দর, ফাইন। প্রিয় দর্শক শ্রোতা, প্রচণ্ড গরম, এই কারণে রাতের বেলাতে আমরা পয় পরিষ্কার করে দিলাম। যেহেতু এখন গরমের দিন চলছে, আমরা যে কোনো লোক যদি রাতে পাই রাতেই গোসল দেই। এ হচ্ছে তার এখন চেহারা। মুরব্বী, গোসল করার পর কেমন লাগছে বলেন তো?
হ্যাঁ, ভালো লাগছে বাবা। হ্যাঁ, ভালো লাগছে, হালকা লাগছে বাবা।
ভালো লাগছে? শরীরটা হালকা লাগছে না? বাড়ি যেতে মন চায় না আপনার?
যাতে বন্ধ।
মন চায় না?
হ্যাঁ আছে বাবা।
আপনার ছেলে আছে একজন? তাহলে আপনার বাড়ি হচ্ছে শিফলতলা, আঠারো বাড়ি, ঈশ্বরগঞ্জ, ময়মনসিংহ।
আঠারো থেকে। হ্যাঁ বলো,
কতদিন আগে আসছেন বাড়ি থেকে?
কইতে না বাবা, এরকম না।
কইতে পারেন না? এ হচ্ছে তার চেহারা, দেখেন। একটু আমরা কিছুক্ষণ পরিশ্রম করলাম, তার চুল দাড়িগুলো সুন্দর করে সাইজ করে দিলাম, তাকে একটা একটা সেট নতুন ড্রেস পরাই দিলাম। দেখেন এখন পরিষ্কার পরিচ্ছন্নতার পর সে অনেক আনন্দিত, হাসি খুশি লোক, অনেক হাসি খুশি লোক।
আনন্দ, হ্যাঁ, হাসি খুশি, এই হাসি খুশি দিন কাটাবো, দিন কাটাবো।
তো এভাবেই আমরা বিগত দিনে অসহায় মানুষগুলো নিয়ে কাজ করি।
কাজ করি। হ্যাঁ,
আপনারা যারা এই ভিডিওগুলো দেখছেন, আপনারা ভিডিওগুলি শেয়ার করবেন, বিশেষ করে এই মুরব্বীর পরিবার পর্যন্ত পৌঁছে দেওয়ার জন্য। ময়মনসিংহ আঠারো বাড়ি ঈশ্বরগঞ্জের যে সকল বন্ধুরা আছেন, আপনারা চেষ্টা করবেন তাকে চিনতে পারলে আমাদেরকে কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপে আমাদের যোগাযোগ করবেন।
আচ্ছা, হ্যাঁ, বন্ধ রাখ।
এখানে আমাদের ফোন নাম্বার এবং ঠিকানা দেওয়া আছে।
ঠিক আছে, ঠিক আছে।
প্রিয় দর্শক শ্রোতা, বৃদ্ধা বাবার আপডেট নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আপনাদের বিভিন্ন রকম সহায়তার মাধ্যম দিয়ে এই পর্যন্ত আমরা সাতশো একাত্তর জন মানুষকে পরিবারে পাঠাইছি, যারা দু চার বছর, দু চার মাস, দশ পনেরো বিশ তিরিশ চল্লিশ বছর পর্যন্ত হারিয়ে রাস্তা রাস্তায় ঘোরাফেরা করছিল।
হরে
আমাদের মানবিক কাজকে চলমান রাখতে আপনাদের সহযোগিতা বড়ই প্রয়োজন। আপনারা আমাদের পাশে থাকলে আগামীতে আরও অনেক মানুষকে রাস্তা থেকে নিয়ে আসবো এবং পরিবার পর্যন্ত পৌঁছে দেব।
আল্লাহ সোহা, আল্লাহ সোহা, আল্লাহ সোহা,
আবারও দেখা হবে কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ সোহা।
আচ্ছা দাঁড়ান, ছবি নিকটে। হ্যাঁ।